বিয়ার বয়স হইছে ও বাবি বিয়া করাও না আর তুই দিন ধৈর্য ধর আবারে বুঝাইয়া তুমি কও না বয়সটা হইলে তো বলবো বাবি বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাও না বিয়ার বয়স হইছে বাবি বিয়া করাও

বি আর বয়স হয়েছে বাবা বিহা বিয়স হয়েছে বাবা বিহা করাই না না তুমি নহ্বারে পুজোয়াড়ে পুজোয়া সবা বি সয়সে বাবা বিহা করান না আপারে বুজাইয়া তুমি কাম আপারে বুজয়া তুমি কৌ আপারে বুজয়া তুমি কৌ আপারে বুজাইয়া তুমি কাম